আমি কহিনুর বেগম বয়স ঊনসত্তর আমার স্বামী দীর্ঘ সাতাশ বছর আমার খবর নেন না তিনি আবার বিবাহ করেছেন আমার দুশ্চিন্তার কারণ আমার পরকালের হিসাবের ক্ষেত্রে আমার স্বামী ও সংসারের জন্য আমার গুণা হতে হচ্ছে কিনা আমাকে মাসালাটা বলে দিলে আল্লাহর কাছে মাপ চেয়ে আমল করে মৃত্যুর জন্য প্রস্তুতি নিতে পারতাম আহা। কত প্যাথেটিক প্রশ্ন চিন্তা করেন আমাদের এই দেশে আলহামদুলিল্লাহ এমন এমন দিনদার বোন আছেন এমন এমন কোরআন এবং সুন্দরপুরে আমল করার জন্য পাগল পরা আল্লাহর বান্দিরা আছেন আল্লাহর বান্দারা আছেন সংখ্যা খুব কম তাদের দেখে প্রেরণা হয় উৎসাহ হয় যে আল্লাহ ভয় তাদের অন্তরে কত বেশি চিন্তা করেন এই ভদ্রমহিলার বর্ণনা অনুযায়ী তার স্বামী তার খোঁজখবর নেন না কত বছর সাতাশ বছর সাতাশ বছর যে স্বামী ভরণ পোষণ দেয় না খোঁজখবর নেয় না জোলম করছে আবার আরেকটা বিয়ে করে সেখানে তাকে নিয়ে ব্যস্ত এখানে তার প্রথম স্ত্রীর প্রতি সে জুলম করছে না করছে না করছে এরপরও তিনি চিন্তা করছেন যে তিনি জুলুম করছেন তিনি আল্লাহর কাছে জবাব দিয়ে করবেন আমি তো স্বামীর খেদমত করার সেবা করার স্বামীর হক আদায় করার সুযোগই পাচ্ছি না কারণ তিনি কাছেই আসছেন না যোগাযোগই করছেন না তো আল্লাহর কাছে আমার কোনো দায় কি না এটা কি বলে আল্লাহর ভয় এমনকে আমরা আশ্বস্ত করতে চাই যে স্বামী এরকম অমানুষ যে স্বামী এরকম জালিম যে স্বামী স্ত্রীর হক আদায় করে না ওই স্বামীর আপনি কোন খেদমত করছেন না করা সুযোগ পাচ্ছেন না এর জন্য আল্লাহর কাছে আপনার কোনো দায় নাই কারণ আল্লাহ তাআলা বলেছেন কোরআনে লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা আহা সাতদের বাইরে আল্লাহ তাআলা কাউকে কোনো কিছু চাপিয়ে দেন না যেহেতু তিনি আসছেন না খোঁজ খবর নিচ্ছেন না হক আদায় করছেন না আপনার সেখানে তার হক আদায় করার কোনো অপশনই নাই সুযোগই নাই অতএব আল্লার কাছে আপনার কোনো দায় নাই কোনো জবাবদিহিতা নাই আপনি আল্লাহর কাছে এর জন্য পাকড়াও শিকার হবেন না তবে আপনার অন্তরে আল্লাহর যে ভয় আছে এটা আপনার অ্যাসেট এটা আপনার মূল্যবান সম্পদ এটা আপনাকে ধারণ করতে হবে প্রতিটা কাজের ক্ষেত্রে আল্লাহর সামনে দাঁড়াতে হবে আল্লাহর সামনে দাঁড়াতে হবে আল্লাহর সামনে জবদিহি করতে হবে এই জবদিহি তার বোধ যদি অন্তরে জাগ্রত হয় এই চেতনার নাম তাকুয়া আর এই তাকুয়া সম্পর্কে আল্লাহ বলেছেন তাকুয়া শেষ হাসি হাসবে মোত্তাক্ষা দুনিয়াতে মানুষ বহু মানুষ হাসবে ক্ষমতা দখল করে হাসবে চেয়ার পেয়ে হাসবে ব্যবসা যে ভালো করে হাসবে সুনাম সবখ্যাতি অর্জন করে হাসবে দুনিয়ার সাকসেস পদচুম্বন করার পর হাসবে এ হাসির পরে কান্না আসতেও পারে যদি সে নামি হয় কিন্তু ফামান জোফ জিহান ইন্না জান্নাহ আল্লাহ বলেছেন যে ব্যক্তিকে পরোয়ানো শোনানো হবে জাহান্নাম থেকে যাকে সরিয়ে জান্নাতে ঘোষণা দেয়া হবে ফকদ ফাজ। এ চূড়ান্ত সফল হয়ে গেল এ ব্যক্তিকে আর কখনো ব্যর্থতার গ্লানি পোহাতে হবে না তার কোনো শঙ্কা থাকবে না পৃথিবীর সবচেয়ে বড় ক্ষমতা দরজে তারও ভয় আছে কখন ক্ষমতা চলে যায় কিন্তু জান্নাতির কোনো ভয় থাকবে না কারণ তারপরে আর কোনো দুঃখ দুর্দশা কোনো দিন তাকে স্পর্শ করবে না তো আমার বোন তাকুয়া তো এটাকেই বলে অন্তরে অবস্থিত যার আল্লাহর ভয় তাকে নিয়ন্ত্রণ করে সে কি করবে কি করবে না এটা ডিসিশন মেক করে তার সেই চেতনা এটার নাম তাকুয়া আল্লাহ বলেছেন এই তাকুয়া যার আছে শেষ হাসি সেই হাসবে সে হাসির পরে আর কখনো কান্না আসবে না আর আল্লাহ বলেছেন জান্নাত সম্পর্কে মুত্তাকিন মুত্তাকিদের জন্যই তৈরি হয়েছে কোরআনে আল্লাহ শুরুতে বলেছেন হুদাল্ল মুত্তাকিনে কোরআন ও আল্লাহ তালা উপকারী করবেন মুত্তাকিদের জন্য আল্লাহ আমাদের অন্তরে আল্লাহর ভয় লালন করার তৌফিক নসিব করুন এই বোনের সেই জালেম স্বামীকে আল্লাহ তালা হেদায়েত দান করুন অনেক অমানুষ স্বামী আছে এরকম এক বিয়ে করে বইয়ের ভরণ পছন্দ আর খোঁজ খবর নাই আরেক বিয়ে করছে তার জন্য এই দ্বিতীয় বিয়ে করাটা হারাম যে দ্বিতীয় বিয়ে তাকে প্রথম স্ত্রীর অধিকার আদায় থেকে দূরে সরিয়ে রাখে বহু মানুষ আছে আছে না নাই যে প্রথম বিয়ে করে সেখানে বাচ্চা কাচ্চা হয়েছে বা হয় নাই কিছুদিন পরে সে যে আরেক বিয়ে করে সেই স্ত্রী নিয়ে সেই সংসার নিয়ে সে অ্যাঙ্গেজ আছে প্রথম স্বামীর খোঁজখবরও নিচ্ছে না আল্লাহ সুমাতা পরিষ্কারভাবে কোনো নির্দেশ করেছেন বিল মারুফ তোমরা তোমাদের স্ত্রীদের সাথে বসবাস করবে সুন্দরভাবে যথাযথভাবে উত্তম রূপে অমানুষের মতো খোঁজখবর নিলে না ভরণ পোষণ দিলে না আবার তাদেরকে তোমরা তালাকও দিলে না যদি তালাক দাও সে অন্যত্র বিয়ে বসতে পারে অবশ্য কোনো যৌক্তিক কারণ ছাড়া তালাক দিলে সেটা আরেকটা গুনাহের কারণ হবে আল্লাহ তালা আমাদের সবাইকে পরস্পরের হক আদায় করার গুরুত্ব বোঝার তৌফিক নসিব করুন আর আমার এই বোন সহ যে সমস্ত মায়েরা বোনেরা এরকম মনোবেদনায় আছেন জীবনে কষ্টে আছেন আল্লাহ তালা তাদের কষ্টগুলোকে লাঘব করার তৌফিক কখনো যদি আমাদের কাছে আসে অনেক সময় অফিসে আসে বলেন ভাই অনেক দুঃখ স্বামীটা অমানুষ অমুক অমানুষ তমুক অমানুষ আমি বোঝানোর চেষ্টা করি ফেরাউনের স্ত্রী আসিয়ার চাইতে বেশি আপনি মাজলুমা না আপনি যত কষ্টই করেন না কেন ফেরাউন স্ত্রীকে আসিয়াকে ফেরাও নিজে হাতে তিলে তিলে হত্যা করেছে আপনার স্বামী আপনাকে অত কষ্ট দেয়নি তিলে তিলে আপনাকে খুন করতে যায়নি সে হয়তো আপনার হকা দায় করেনি সে হয়তো আপনাকে কেয়ার করেনি জান্নাত কিসের বিনিময়ে পাবেন এই সমস্ত স্যাক্রিফাইসের বিনিময়ই তো ইমান আমল ঠিক রেখেছেন এসব কষ্ট সহ্য করেছেন আল্লাহর জন্য নিজে অন্যায় অপরাধ করেন নাই বাস এর বিনিময়ে জান্নাত পাবেন আর যদি মনে করেন স্বামী বেটা বেশি দুই নম্বরই করেছে যাই আজকেই উকিলের সাথে কথা বলে মিথ্যা যৌতুকের মামলা দিয়ে তারা চট চোদ্দ গোষ্ঠী হয়রানি করবো সব হবে না গুনা হবে এ কামও অনেক মহিলারা করে আল্লাহ আমাদেরকে অন্যের অধিকার নষ্ট করার আগে দশ বার যেন আল্লাহর ভয় অন্তরে আমরা জাগ্রত করতে পারি সেই তফিক দান করে এরপরের প্রশ্ন শ্বশুরবাড়ির লোক শিয়া ধর্ম পালন করে আমি সে বাড়িতে বউ হয়ে এসেছি কিন্তু আমার বাবা মা জানতো না যে তারা সে ধর্মের এখন শ্বশুর বাড়ির লোকের সাথে আমার মেলে না সংসারে শান্তি বজায় রাখার জন্য আমার এখন কি করা উচিত শিয়াদের অনেকগুলো গ্রুপ আছে গোষ্ঠী আছে শিয়াদের কিছু গ্রুপ আছে গোষ্ঠী আছে তারা মুসলমানই না ইসলামের গণ্ডি থেকেই খারেজ তাদের সাথে বিবাহ হলেও সে বিবাহ বাতিল সঠিক নয় বিধায় দ্রুততার সাথে এখান থেকে সরে যেতে হবে এবং অন্যত্র বিয়ের চিন্তা করতে হবে আর যদি সে পর্যায়ের না হয় গোমরাহ এবং বাতিল হিসাবে শিয়া ফেরকা কিন্তু ইমানের কন্ডি থেকে খারিজ হয় নাই শুধুমাত্র অবক্রদম খেলাফত এর উপযুক্ত নাকি আলীতম উপযুক্ত এই বিষয় নিয়ে মত পার্থক্য আছে আল সাথে কোরআনের পারা সংখ্যা নিয়ে কোনো সন্দেহ নাই আয়েশার চরিত্র সম্পর্কে কোরআন সেটা নিয়ে সন্দেহ নাই ইমান যাওয়ার মতো যে জায়গাগুলো সেরকম কোনো জায়গা ঝামেলা নাই যেসব শিয়াদের এরকম হয়েছে বলা যাবে না কিন্তু এখানে আপনার বনিবানা হচ্ছে না হবে না আপনার এবং ভবিষ্যৎ প্রজন্মের ইমান আঁকি নষ্ট হবে অতএব আপনি আপনার অভিভাবকদেরকে এখন আর লুকাবার সুযোগ নেই তাদের সাথে আলাপ আলোচনা করে বিবাহ বিচ্ছেদের এখানে উদ্যোগ গ্রহণ করতে হবে যদি তাদের হেদায়তের আশা করা না যায় আপনার প্রশ্ন থেকে বোঝা গেছে যে আপনি জলমে আছেন আল্লাহ তাহলে আপনাকে উদ্ধার করুন এরপর প্রশ্ন হলো ইভেন্ট ম্যানেজমেন্ট পেশা কি হালাল না হারাম দয়া করে আমাদেরকে বুঝিয়ে বলবেন কারণ সারা বাংলাদেশে এই ব্যবসায়ীদের সংখ্যা অনেক আছেন বিশেষ দ্রষ্টব্য এই মঞ্চে ফুলের ডেকোরেশনটাও আমার ইভেন্টের ইভেন্ট ম্যানেজমেন্ট মৌলিকভাবে এটা কোনো খারাপ কিছু না মৌলিকভাবে এটা হারাম কোনো পেশা না এটা নির্ভর করবে মূলত আপনার ইভেন্টের উপর আপনি কোন ইভেন্টে ম্যানেজমেন্ট করছেন আপনি একটা মাহফিলের ইভেন্ট ম্যানেজমেন্ট এটা একটা ইভেন্ট এটা একটা আয়োজন এটার ম্যানেজমেন্ট করেছেন আপনি কোনো খারাপ কাজ করেন নাই এখানে আপনি সার্ভিস দিয়ে টাকা পয়সা নেবেন সম্পূর্ণ হালাল কোনো অসুবিধা নেই একটা কোম্পানির কোনো বাণিজ্যিক কোনো ফেয়ার হবে অনুষ্ঠান হবে সেখানে আপনি ইভেন্ট ম্যানেজমেন্ট করেছেন হারাম কোনো কিছু নাই তাহলে সেক্ষেত্রে আপনার কোনো দায় নেই মুশকিল হলো ইভেন্ট ম্যানেজমেন্ট রিলেটেড ব্যবসা যারা করেন তাদের বেশিরভাগ কাজ করতে হয় বিয়ে শি কেন্দ্রিক আর শাদিকে কেন্দ্র করে আজকাল যে সমস্ত অনাচার হয় দুই নাম্বারই হয় গুনা হয় পাপাচার হয় সেগুলো দিনের আলো মতো পরিষ্কার আপনি যদি জানতে পারেন যে ইভেন্টের ম্যানেজমেন্টে আপনাকে সার্ভিস দিতে হচ্ছে ওই ইভেন্টটাই হারাম ইভেন্ট গানের আয়োজন হবে নাচের আয়োজন হবে হারাম কাজের আয়োজন হবে তাহলে সেই ইভেন্ট ম্যানেজমেন্ট করা যায় হবে না এখন আপনি বলবেন ভাই এভাবে বেশি বেশি কি চলা যাবে দেখুন আপনার সামনে পথ দুইটা জান্নাত এবং জাহান্নাত আপনাকে আগে ডিসাইড করতে হবে যে আপনি কোন পথের প্রতীক হবেন জান্নাতে যদি যেতে হয় দুনিয়ার বহু সেক্রিফাইস আপনাকে করতে হবে আমরা মনে করি দুনিয়ার সব ঠিকঠাক রাখবো আবার জান্নাতেও যাব এত সহজ না আপনি আল্লাহর কাছে যে জান্নাত চাইবেন ফর হোয়াট কিসের বিনিময় আল্লাহকে তো বলতে পারবেন আল্লাহ ইভেন্ট ম্যানেজমেন্টের ব্যবসা করতে গিয়ে মানুষ কাজই পায় না সেখানে দশটা কাজ পাইলে আটটাই বাদ দেওয়া লাগছে হারামের কারণে দুইটা দিয়া পেট পালতে অনেক কষ্ট হয়েছে ঘর বাড়ি কিচ্ছু করতে পারি নাই ফ্ল্যাট প্লট গাড়ি কিচ্ছু করতে পারি নাই হারাম থেকে বাঁচতে গিয়া এই কথা আল্লাহকে বললে আল্লার কাছে আপনি জান্নাতের প্রত্যাশা করতে পারেন কারণ আপনি সেক্রিফাইস করেছেন ভাই রামান অবাকত আলাইনাল আরন্দ বিমা র আমাদের ইমানদারদের উপরে দুনিয়াটা এখন সংকীর্ণ হয়ে যাচ্ছে কেমন যত নিকটবর্তী হবে হালাল উপার্জনের ওয়ে এবং উইন্ডোগুলো একটার পর একটা দেখবেন ক্লোজ হচ্ছে যেদিকে যাবেন হারামের হাতছানি এ সময় হালাল উপর টিকে থাকা কঠিন কিন্তু সেই কঠিন কাজটা করাটাই হলো আমাদের সার্থকতা আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন ধন্যবাদ প্রিয় দর্শক সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আশা করি আপনারা অনেক কিছু শিখতে পারছেন বুঝতে পারছেন খুবই গুরুত্বপূর্ণ ভিডিও এরকম ভিডিও প্রতিনিয়ত দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন আর ভালো ভিডিও দেখলে অনেক কিছু শেখা যায় বোঝা যায় ইসলামের ব্যাপারে অনেক ধারণা পাওয়া যায় কোন প্রশ্নর কোন উত্তর এই জন্য সবসময় ইসলামিক ভিডিও দেখব লাইক কমেন্ট করতে বলবো না আসসালামু আলাইকুম